হ্যালো বন্ধুরা, প্রথমে তোমাদেরকে বলি যে আমি এই ড্রেসটা পরেছি কেবল অনলি ফর রিল বানানোর জন্য। তো ভাবলাম তোমাদের সাথে একটা ইন্ট্রো দিয়ে নিই, কারণ তোমরাও তো আমার এই ড্রেসটা পরে দেখতে আমাকে ভালোবাসো। আর আমাকে যারা যারা আমার ফেভারিট ভিউয়ার্সরা আছো, সব ভিউয়ার্সই ফেভারিট, কিন্তু যারা যারা পার্টিকুলার ফেভারিট, হ্যাঁ ভালোবাসো আমাকে এই ড্রেসে দেখতে, তাদের জন্যে একটা ভিডিও বানানোর জন্যে এলাম। তো রান্নাঘরে থাকলে চা না হয় জল, এই দুটা জিনিস দেখবেন খুব খেতে ইচ্ছে করে। পুটুসের লেগে পাউরুটি দিয়ে পিৎজা বানিয়েছি, দেখো না বন্ধুরা কেমন হয়েছে জানি না, আদৌ পুটুস খাবে কিনা জানি না। পুটুসের টেস্ট খুব ভালো এবং পুটুস খুব মানে বুঝতে পারে, হ্যাঁ তা পুটুস খাবে না, ও আমাকে বলেছে মা পিৎজা খাবো, তো আমি ওটা করলাম একবার, দেখি যদি টেস্ট করে ঘরে পাউরুটি ব্রাউন ব্রেডের পিৎজাটা খায় তার জন্যে। তো চলো তোমাকে দেখা, এত দুপুরবেলা ঘুমিয়েছি বন্ধুরা যে বলার নেই, দুপুরে প্রচুর ঘুমিয়ে গেছিলাম। হ্যাঁ তারপরে এই উঠলাম, উঠে দেখছি বাপ বেটাতে চলে গেছে ইয়ে পার্কে। আমাকে পুটুস বলছিল মা উঠবে না, মা যাবে না। আমি বললাম আমার মনে মনে করছি যে আমি যাবেন তো আছি, কিন্তু আমার মনে মনে করছি যে ভালো হয়েছে বাবা, আমার পার্কে অতক্ষণ যেয়ে বসে থাকা মানে ঘরে অনেক কাজ পড়ে থাকে। হ্যাঁ আর তারপরে পুটুস যেহেতু সকাল থেকে ঘুমোয়নি, দুপুরেও ঘুমোয়নি, তাহলে এসে তো ঘুমিয়ে যাবে, তাহলে ওর খাওয়ার একটা টেনশন থাকে, এসে পরে আবার খাবার করা, নাহলে শুধু দুধ খায় বন্ধুরা, জানো তো পুটুস শুধু দুধ খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, তোমাদের সাথে যে আমি ভিডিও দিতে পারছি, করতে পারছি, এটাই আমার যথেষ্ট, কারণ আমার প্রচুর চাপ। আমি তোমাদেরকে একটা কথা বারবার বলছি যে আমার ভিডিও ঠিক আছে, ভিডিও করি, হয়তো ইউটিউব থেকে আমি কিছু পয়সা পাই, বাকি আমি তো ফেসবুক টেসবুক থেকে আমার এখনও মনিটাইজেশান হয়নি, পাইনি। কিন্তু আমি ভিডিও করি ঠিক আছে, কিন্তু ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার বাচ্চার পড়াশোনা, ওটা তো আমাকে করতেই হবে। কারণ ওকে যদি আমি মানুষ করে দিই না, যেতে না পারি, আমি ভিডিও করে টাকা ইনকাম করেও আমার কিছু হবে না। তাহলে আমার কিন্তু বেশি দিনের বেশিরভাগ সময়টা আমার পুটুসের পেছনে চলে যায়। তারপরে কি আমরা মানে বাচ্চার পেছনে ধ্যানটা একটু বেশি দিই। হ্যাঁ বাবা অফিসে যতক্ষণ থাকে থাকে, তারপর বাকি যখন ঘরে থাকে ওর বাবা, তখন কিন্তু যতটুকু সময় থাকে ততটুকু পুটুসের সাথেই থাকে। আর আমারও ওর বাবা যখন না থাকে তখন আমি এখন দেখবে আমি সকালবেলাও কোনো ভিডিও দিই না, তার কারণ আমি সময় পাই না, আমার পুটুসের সাথেই থাকতে হয়। আর সবাই তো বুঝতে পারছে যে বাচ্চা মানুষ করা এখনকার দিনে কী কম্পিটিশান, কী হারে জটিল, সেই হিসাবে আমি তোমাদের কাছে টাইম মতো ভিডিও দিতে পারি না। তো তোমরা একটু এই ভিডিওগুলো যেগুলো দিই সেগুলো যদি একটু দেখো তাও ঠিক আছে, কিন্তু তোমরা তো সেটা দেখো না। হ্যাঁ তো সেখান থেকে আমি তোমাদেরকে আর কি বলবো বলো। হ্যাঁ তো চাটা নিয়ে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে করতে। আর ছেলের লেখাপড়া তো মাস্ট, এটা সবারই খুব ইম্পর্টেন্ট জিনিস, এখানে কারো কোনো মার্সি করা চলবে না, সব কিছু মার্সি করা যাবে, এটা চলবে না মার্সি করা। তো চলো এটুকু ইন্ট্রো তোমাদের সাথে দিয়ে দিলাম, আর এই যে চাটা খেয়ে নিই, চলো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিংয়ে সবাইকে, তোমাদের সবাইকে শুভেচ্ছা। সকাল থেকে কত জিনিস যে ঘরকে আসে, সকাল থেকে কত যে অপরিমিত খরচা হচ্ছে তার কোনো ঠিক নেই। জিনিসপত্রের যা দাম, এই দেখো পুটুস ডাব নিয়ে এসছে, খায় না, এটা রাখলাম। হুম, ডাবটা থাকলো, পুটুস খায় খাবে, না খায় না খাবে। বন্ধুরা তোমরা কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। আর তোমাদের ভালোবাসাতে আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বলো? প্রচণ্ড গরম গেল, কিন্তু গরমের পরেও যা কাল একটু স্বস্তি মিলেছে। কালকে জলটা প্রচণ্ড হয়েছে, তার জন্য মানে একটু আবহাওয়াটা আর কি ভালো। এই যে এগুলো কিনছি, আর পুটুস যে কোথায় সরিয়ে সরিয়ে রাখছে। হ্যাঁ, খেয়ে নিচ্ছি। সকালে জলখাবারটা খেতে একটু দেরি হয়ে যায়, এখন যত দেরি করে উঠি তত দেরি। তো ডাল ছিল কালকে রাত্রে ছোলার ডাল, ওটা দিয়ে মুড়ি মেখে নিচ্ছি, এটা খেয়ে নেবো, তারপরে রান্না বসাবো। তাই তো সানডে, সবাই যেন সানডে মানে আমার বাজারের ধুম পড়ে যায়। এই যে এই মাছগুলো আমার খুব প্রিয়, এগুলো তেতো হয় না মাছগুলো, এই চাঁদা মাছগুলো, মাছগুলো নিয়ে এসেছি, ইলিশ মাছ নিয়ে এসেছি আমার হাজব্যান্ডের পছন্দের, আর মুরগির মাংস নিয়ে এসেছি। আমি আর পুটুস খাবো, মুরগির মাংস তোর বাবা খাবে না, পছন্দ করে না, তো খেতে চায় না আর কি, তার থেকে ইলিশ মাছ ভালো। আর এই যে এখন সবজির ডেরা লেগে লাগিয়ে দিয়েছি, যা পেরেছি সবজি সব নিয়ে এসেছি, ভেন্ডি, কাঁকরোল, কুমড়ো, ঢেঁড়স, ঝিঙে, পুঁই শাক, ডাঁটা শাক, বেগুন, হ্যাঁ এগুলো সবই নিয়ে এসেছি।
আসছি।
কিন্তু আজ একটা ভুলে গেছে, আমার লঙ্কাটা আনা হয়নি। আর লঙ্কাটা আনা হয়নি বলে মানে ইয়ে হবে, কী বলে তোমার, মানে লঙ্কা আছে চলে যাবে, কিন্তু এটা আনার দরকার ছিল। তো তারপরে এই যে মাংসটা
তো বন্ধুরা, এটা হচ্ছে চিকেন কড়াই, ওকে, এটা হচ্ছে পেশোয়ারি চিকেন কড়াই। তো এটাতে আমি কী কী দিয়েছি তোমাদেরকে দেখাই দিই। প্রথমে আলু দিয়েছি, পেঁয়াজগুলো আমার ছোটো ছোটো গোটা পেঁয়াজ থাকেনি বলে আমি পেঁয়াজগুলো হাফ হাফ করে দিয়েছি, টমেটো হাফ করে দিয়েছি, রসুন কম ছিল তার জন্য একটা গোটা রসুন দিয়েছি, আর বাকি এই যে ভেঙে দিয়েছি। আর দিয়েছি একটু আমার ওই যে জোরে জিরে ধনে গুঁড়া আর গরম মশলা গুঁড়ো করা থাকে ওটা দিয়েছি, হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, এই যে গোটা গরম মশলা, এই যে গোটা গরম মশলা দিয়েছি, আর তেল দিয়েছি, একটু ঘি দিয়েছি একটু, তার কারণ আমাদের আমরা তো আর অত ঘি রান্না করে খাওয়া হজম করতে পারবো না, তার জন্য এগুলো দিয়েছি। তো এগুলো দিয়ে পরে এই চিকেনটাকে পুরো ঢাকা দিয়ে, হ্যাঁ আগে জলটা বার করে নিতে হবে, তারপরে এটা ভাপে আস্তে আস্তে হবে। তো চলো দেখি, আর দুটো তেজপাতা দেবো, ভুলে গেছি। হুম, এই হলো পেশোয়ারি কড়াই চিকেন। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো রেসিপিটা।
নামানোর সময় তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। চিকেনটা দেখতেও ভালো হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তো এখন আমি তোমাদের সাথে চিকেনটা শেয়ার করলাম, মানে দেখালাম আর কি। দেখো চিকেন চিকেনটা খুব সুন্দর তেল উঠে এসছে আর চিকেনটা কিন্তু সুস্বাদু হয়েছে। ঘি তুমি জিতে যে জিসেই দিবে, হ্যাঁ, তো সেটা তো স্বাদ হবেই, হ্যাঁ, দ্বিগুণ। তো তারপরে যে খাওয়া হয়ে গেছে পুটুস পুটুসের বাবার, আমি সবার লাস্টে, যেটা আমাদের নিয়ম আর কি, নিয়ম না একসাথে আমরা খেতে পারি, নিয়ম না, কিন্তু এখন ওই যে পুটুস একসাথে আমাদেরকে খেতে দিবে না, এটা করবে ওটা করবে, তার জন্য আমরা এখন আলাদা আলাদা খাই আর কি। ও আগে খেয়ে নেয়, তারপর আমি খাই। এই যে আমি একটু ভাত নিয়ে নিচ্ছি আর এর সাথে চিকেনটা নিয়ে নেবো। তো মেখে মেখে খেলাম, দারুণ লাগলো। তো যারা রেসিপিটা ট্রাই না করেছো, ব্যাচেলারদের পক্ষে রেসিপিটা খুব ভালো আর কি, তাদের করতে খুব সুবিধা হয়। সব কিছু গোটা গোটা দিয়ে দিলে কোনো অসুবিধা নেই, সব গোটা দেওয়ারই সিস্টেম। আর এটা মটনে করলে বেশি ভালো লাগে, আর চিকেনটাও আমার ভালো লেগেছে, খারাপ লাগেনি। তো এই যে দেখো আমি চিকেনটা নিয়ে নিচ্ছি, আর চিকেনটা সেই রকমই স্বাদ হয়েছিল, আমার খুব ভালো লেগেছে। আর তোমরা যারা যারা যদি কারো কেউ ট্রাই করো দেখবে খুব টেস্টি লাগে। চিকেনের মধ্যে একটা আলাদা টেস্টি এনে দিয়েছে এই রান্নাটাতে, অথচ সব গোটা দেখো, আর আদা তো ইউজই করিনি, আদা ব্যবহারই করিনি। তো এই যে এবারে বসে যাবো খেতে। তো চলো আজকের ভিডিও আমার এটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকে ভালোবেসে পাশে থেকো। আর এই যে এটুকু রাখলাম, রাত্রে ওর বাবা যদি রুটির সাথে খায় খাবে, নাহলে সে আমার কালকে নিজেকেই খেতে হবে। তো চলো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক শেয়ার করে দিও।